আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে ১০০।
নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিলেন বেন গাভির। গভীর অবিশ্বাসে ভেস্তে গেল পাকিস্তান আফগান আলোচনা।
ট্রাম্প দক্ষিণ কোরিয়ার নামার আগেই পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া।
ব্রাজিলে পুলিশের অভিযানে অন্তত ৬০ জন নিহত। ট্রাম্পের বিরুদ্ধে মামলা করল যুক্তরাষ্ট্রের ২৫ অঙ্গরাজ্য।
ভিয়েতনামে বন্যায় ডুবে গেছে লক্ষাধিক ঘরবাড়ি, মৃত্যু নয়। এবার বিস্তারিত খবর। গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে ১০০। যুদ্ধবিধ্বস্ত গাজার হাসপাতাল সূত্র জানিয়েছে, যুদ্ধবিরতি লঙ্ঘন করে মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত গাজার বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৯১ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৩৫ জন শিশু রয়েছে। গাজায় সিভিল ডিফেন্স ও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার বেশিরভাগ লক্ষ্যবস্তু ছিল ফিলিস্তিনি শরণার্থীদের ঘরবাড়ি ও তাঁবু। খবর আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী সর্বশেষ এই হামলাগুলোতে বিপুল সংখ্যক বেসামরিক মানুষ হতাহত হয়েছে, যা চলমান সংঘাতের গভীর মানবিক বিপর্যয়কে আরও স্পষ্ট করে তুলেছে। গাজার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, আহতদের চিকিৎসা সহায়তা দেওয়া অব্যাহত রয়েছে। এদিকে আন্তর্জাতিক মহল থেকে ফিলিস্তিনি নাগরিকদের সুরক্ষায় ইসরায়েলের উপর হস্তক্ষেপের আহ্বান ক্রমেই জোরদার হচ্ছে। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এক সৈন্য নিহত হওয়ার পর ইসরায়েল প্রতিশোধ নিয়েছে। তবে তিনি দাবি করেন যে এতে যুদ্ধবিরতি চুক্তি কোনোভাবেই বিপন্ন হবে না। একই সঙ্গে হামাসকে ভদ্র আচরণ করতে হবে বলেও উল্লেখ করেন তিনি। গাজায় সর্বশেষ এই হত্যাযজ্ঞ শুরু হয় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে। সম্প্রতি রাফা এলাকায় গুলি বিনিময়ের পর তিনি শক্তিশালী হামলার নির্দেশ দেন। ইসরায়েলি মানবিক বাহিনী পরে জানায়, ওই ঘটনায় তাদের এক সৈন্য নিহত হয়েছে। এদিকে ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া আগ্রাসনে ইসরায়েল এখন পর্যন্ত ৭০,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং ১,৭০,৩৯৫ জনকে আহত করেছে।
নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিলেন বেন গাভির। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বেন গাভির। বুধবার 29 অক্টোবর ব্রিটেন ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বেন গাভির সতর্ক বলেন, সরকার যদি গাজায় পুনরায় যুদ্ধ শুরু না করে তাহলে তার সরকার টিকে থাকাটা কঠিন হয়ে যাবে। তিনি আরও বলেন, যুদ্ধ চলাকালীন সময়ে হামাস আমাদের যোদ্ধাদের হত্যা করে, অথচ সরকার তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখিয়ে আবারও যুদ্ধবিরতির দিকে ফিরে যাচ্ছে। এদিকে গাজায় ত্রাণের বহর প্রবেশের সুযোগও দিচ্ছে। তিনি গাজা যুদ্ধের লক্ষ্য স্মরণ করিয়ে দিয়ে বলেন, সরকার যখন হামাসকে চূড়ান্তভাবে পরাজিত না করে সাময়িক বিজয় আনন্দিত হয়, তাহলে কখনোই এই সরকার টিকবে না। উল্লেখ্য, ইসরায়েলি বাহিনী দাবি করেছে যে হামাস যোদ্ধারা এক ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তবে হামাস স্পষ্টভাবে জানিয়েছে তারা যুদ্ধবিরতি লঙ্ঘনমূলক কোনো কাজ করেনি। এ সময় তারা মধ্যস্থতাকারীদের তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। গভীর অবিশ্বাসে ভেস্তে গেল পাকিস্তান আফগান আলোচনা। তুরস্কের ইস্তানবুলে 3 দিনব্যাপী শান্তি আলোচনায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সংলাপ ভেস্তে গেছে। বুধবার 29 অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তান নিরাপত্তা কর্মকর্তারা বলেন, ইস্তানবুলে প্রায় 18 ঘণ্টা আলোচনার পর আফগান প্রতিনিধি দল কাবুলের নির্দেশে তাদের অবস্থান বদলাচ্ছে, যার ফলে ইসলামাবাদের মূল দাবি পাকিস্তান তালেবানের সশস্ত্র সংগঠন টিটিপি বিরোধী কঠোর ব্যবস্থা বাস্তবায়ন হচ্ছে না। আফগান পক্ষ সমন্বয়ের অভাব ও পাকিস্তানের তৎপরতা না থাকা নিয়ে পাল্টা অভিযোগ এনেছে। বৈঠকে আফগান দলের নেতৃত্বে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক উপমন্ত্রী হাজি নাজিম। পাকিস্তান তাদের প্রতিনিধিদের নাম প্রকাশ করেনি। সীমান্ত এলাকায় সাম্প্রতিক দিনগুলোতে সংঘর্ষ আক্রমণে দুই দেশের সেনা ও বেসামরিক নাগরিকের প্রাণহানি বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের পারস্পরিক অভিযোগ, পাকিস্তানের উপর আফগানের সন্দেহ ও আফগান তালেবানের টিটিপির সঙ্গে আদর্শিক সংযোগ কূটনীতি সফলতাকে জটিল করে তুলছে। উইলসন সেন্টারের প্রাক্তন ফেলো বাকির সাজ্জাদ সৈয়দ বলেন, গভীর অবিশ্বাস ও বিরোধপূর্ণ অগ্রাধিকার দীর্ঘমেয়াদী নিষ্পত্তিকে কঠিন করেছে। এদিকে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক চেষ্টা অব্যাহত থাকবে। কাতার ও তুরস্ক ছাড়াও চীন সহ আঞ্চলিক শক্তিগুলো মধ্যস্থতা চেষ্টা চালাচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, ইসলামাবাদ যদি নিজের উদ্বেগের সমাধান ঘটাতে ব্যর্থ হয় তাহলে সামরিক বিকল্প ব্যবহারের পথও খোলা থাকতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীদের সাম্প্রতিক কড়া বক্তব্য ইঙ্গিত করে ভবিষ্যতে সীমান্ত পারে বিমান হামলা বা সীমান্ত অভিযান হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, যদি পরিস্থিতি এমনভাবেই এগোয় তাহলে অঞ্চল জুড়ে উত্তেজনা আরও বাড়তে পারে। হামলা প্রত্যাহামলার ফলাফল হিসেবে বেসামরিক নাগরিক হতাহত বাড়তে পারে। এতে আফগান জনগোষ্ঠীর মধ্যে পাকিস্তান বিরোধী অনুভূতিও তীব্র হতে পারে। এতে সবচেয়ে লাভবান হবে টিটিপি, ফলে দেশটির নিরাপত্তা বিপর্যস্ত হওয়ার আশঙ্কা রয়েছে।
ট্রাম্প দক্ষিণ কোরিয়ার নামার আগেই পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাজধানী কেপনক্ষল নিশ্চিত করেছে যে তারা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এর কিছুক্ষণ পরে উত্তর কোরিয়ায় পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ায় বৈঠকে বসার কথা রয়েছে। বিবিসির সৌল সংবাদদাতা জেই কোন মনে করছেন, এই পরীক্ষাটি সম্ভবত উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারকে বৈধতা দেওয়ার একটি ছোট পদক্ষেপ মাত্র। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি ওপরের দিকে উৎক্ষেপণ করা হয়, যা প্রায় ৭,৮০০ সেকেন্ড আকাশে উড়েছিল।
আজ বুধবারই দক্ষিণ কোরিয়ায় পৌঁছানোর পর দেশটির প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। এবারের এশিয়া সফরে চীনের প্রেসিডেন্টের সাথে ট্রাম্পের বৈঠকের বিষয়টি নিশ্চিত হলে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং আনের সাথে বৈঠকের ইঙ্গিত পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র এবং চীন বিশ্বের সবচেয়ে বড় দুইটি অর্থনৈতিক শক্তির দেশ। মার্কিন শুল্ক ইস্যুতে গত কয়েক মাস ধরে শক্তিধর দেশ দুইটির মধ্যে টানাপোড়েন চলছে। এমন অবস্থার মধ্যে দক্ষিণ কোরিয়ার মাটিতে হলেও বৃহত্তর শক্তিধর দুই দেশের শীর্ষ নেতাদের বৈঠক এশিয়া অঞ্চলে বেশ গুরুত্ব পাচ্ছে। ট্রাম্প বলেছেন, তিনি আশা করছেন চীনের নেতা শি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠকে অনেক সমস্যার সমাধান হবে, জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ব্রাজিলে পুলিশের অভিযানে অন্তত ৬০ জন নিহত। ব্রাজিলের রিও ডি জেনেরোতে পুলিশের এক ব্যাপক অভিযানে কমপক্ষে ৬০ জন নিহত হয়েছেন। এই ঘটনায় ৪ পুলিশ সদস্য প্রাণ হারিয়েছেন। বুধবার ২৯ অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাজ্যের গভর্নর ক্লডিও কাস্ট্রো জানিয়েছেন, অভিযানের সময় ৮১ জনকে আটক করা হয়েছে এবং অস্ত্র জব্দ করা হয়েছে। অভিযানের লক্ষ্য ছিল রিও ডি জেনিরো এবং ব্রাজিলকে অপরাধ মুক্ত করা। আমরা পিছু হটব না, কারণ জননিরাপত্তা আমাদের মূল অগ্রাধিকার। অভিযানটি শহরের নিম্ন আয়ের ফাভেলা কমপ্লেক্স আলেমা এবং পেংহা এলাকায় পরিচালিত হয়। পুলিশের ২,৫০০ সদস্য অংশগ্রহণ করেন, তাদের মধ্যে হেলিকপ্টার ও সাঁজোয়া যানও ছিল। তবে অভিযান চলাকালীন গোলাগুলি শুরু হয়। এতে কয়েক ডজন মানুষ নিহত এবং আহত হয়। প্রতিবেদনে বলা হয়, প্রাথমিকভাবে রেড কমান্ডো নামের মাদক চক্রকে লক্ষ্য করা হয়। রিও ডি জেনিরোর অনেক এলাকায় কমান্ডো ভার্মেলহোর প্রভাব রয়েছে। দেশজুড়ে অপরাধমূলক শক্তিগুলো উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। মানবাধিকার গোষ্ঠীগুলি এই বড় আকারের পুলিশি অভিযান এবং মৃত্যুর সংখ্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়েছেন এবং নিহতদের দাফনের সমস্যায় পড়েছেন। এই পরিস্থিতিতে ব্রাজিলে আসন্ন নির্বাচনের দিকে নজর রাখছেন সবাই। রাষ্ট্রপতি লুইজ ইনাসিও লুলা দা সিলভা পুনরায় প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন, তবে ডানপন্থী দলের সমালোচনার মুখোমুখি হচ্ছেন। ব্রাজিল সরকার জানিয়েছে, অপরাধী দলগুলোকে সরাসরি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হচ্ছে না, যা দেশীয় রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আগামী সপ্তাহে রিও ডি জেনিরোতে আন্তর্জাতিক সম্মেলন এবং নভেম্বর থেকে আমাজনের বেলেমে জলবায়ু শীর্ষ সম্মেলন ৩০ অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে বিশ্ব নেতারা অংশ নেবেন। পুলিশি অভিযানকে এই বৈশ্বিক ইভেন্টের প্রেক্ষাপটেও দেখা হচ্ছে। ট্রাম্পের বিরুদ্ধে মামলা করল যুক্তরাষ্ট্রের ২৫ অঙ্গরাজ্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে যুক্তরাষ্ট্রের অর্ধেক অঙ্গরাজ্য তথা ২৫টি অঙ্গরাজ্য। দরিদ্র আমেরিকানদের খাদ্য সহায়তা বন্ধের পরিকল্পনা নেওয়ায় এই পদক্ষেপ নিয়েছে অঙ্গরাজ্যগুলো। বুধবার ২৯ অক্টোবর একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, প্রায় ৪ কোটি নিম্ন আয়ের মানুষের জন্য ব্যবহৃত এই খাদ্য সহায়তা কর্মসূচির অর্থায়ন বন্ধ ঠেকাতে মার্কিন অঙ্গরাজ্যগুলো আদালতের শরণাপন্ন হয়েছে। তারা চায় প্রশাসন যেন $৬০০ কোটি জরুরি তহবিল ব্যবহার করে Supplemental Nutrition Assistance Program SNAP চালু রাখে। এই প্রোগ্রামটি ফুড স্ট্যাম্প নামেও পরিচিত। তবে মার্কিন কৃষি বিষয়ক দপ্তর বা ইউএসডিএ জানিয়েছে, তারা এই জরুরি তহবিল ব্যবহার করবে না এবং নভেম্বরে অর্থ ফুরিয়ে গেলে তা শেষ হয়ে যাবে। সংস্থাটি বলেছে, এই টাকা প্রাকৃতিক দুর্যোগের মতো অন্য জরুরি প্রয়োজনে ব্যবহার হতে পারে। আর এটি নিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে পাল্টাপাল্টি দোষারোপের খেলা চলছে। প্রায় এক মাস ধরে চলমান ফেডারাল প্রশাসনের অচলাবস্থা বা শাটডাউনেরও এখনও কোনো সমাধান হয়নি। ইউএসডিএ এক ঘোষণায় জানিয়েছে, সহজভাবে বলতে কূপ এখন শূন্য, অর্থাৎ খাদ্য সহায়তার অর্থ শেষ।
বিবিসি বলছে, ডেমোক্র্যাট অ্যাটর্নি জেনারেলদের নেতৃত্বে 25টি অঙ্গরাজ্য ও ডিসি অর্থাৎ ওয়াশিংটন ডিসি এই মামলা করেছে। তাদের যুক্তি, প্রশাসন যদি জরুরি তহবিল ব্যবহার না করে তবে তা আইন বিরুদ্ধ হবে এবং কোটি কোটি আমেরিকান খাদ্য কেনার সামর্থ্য হারিয়ে ফেলবে। Arizona, California, Colorado, Kansas, New York, Washington, Wisconsin সহ মোট 25টি অঙ্গরাজ্য এই মামলায় অংশ নিয়েছে।
ভিয়েতনামে বন্যায় ডুবে গেছে লক্ষাধিক ঘরবাড়ি, মৃত্যু ৯। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে ২৪ ঘণ্টায় রেকর্ড ১,০০০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। এতে দেশটির মধ্যাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এই ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ৯ জনের। বৃষ্টিপাতের জেরে হুয়ে ও হুইয়ান সহ ঐতিহাসিক পর্যটন নগরীগুলোর পাশাপাশি বহু এলাকা তলিয়ে গেছে। এছাড়া বৃষ্টিপাতের পর ১ লাখের বেশি ঘরবাড়ি পানির নিচে চলে গেছে। বুধবার ২৯ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, রেকর্ড পরিমাণ বৃষ্টিতে সৃষ্ট ভয়াবহ বন্যায় মধ্য ভিয়েতনামে অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে এবং আরও ৫ জনের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে বুধবার সরকারি এক বিবৃতিতে জানিয়েছে দেশটির প্রশাসন। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে ৬ জন দানাং শহর ও প্রাচীন নগরী হুইয়ান এলাকায় মারা গেছেন। উভয় স্থানই ভিয়েতনামের জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার এক পৃথক প্রতিবেদনে জানানো হয়েছে, ১,০৩,০০০-এরও বেশি বাড়ি বন্যায় প্লাবিত হয়েছে, যার বেশিরভাগই পর্যটন নগরী হুয়ে ও হুইয়ান এলাকায়। ভিয়েতনামে প্রায় প্রতি বছরই ঝড় ও বন্যায় প্রাণহানি ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটে থাকে। বিশেষ করে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষা মৌসুমে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয়। দেশটির সরকারি আবহাওয়া সংস্থা জানায়, ইউনেস্কো স্বীকৃত ঐতিহাসিক নগরী হুয়ে ও হুইয়ানে এখনও ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। সোমবার রাত পর্যন্ত সর্বশেষ ২৪ ঘণ্টায় বৃষ্টিপাতের পরিমাণ ১,০০০ মিলিমিটারের বেশি, আর এটি স্থানীয় ইতিহাসে সর্বোচ্চ। রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, হুইয়ান শহরের বড় অংশ পানিতে তলিয়ে গেছে, এমনকি অনেক বাড়ির ছাদও ডুবে আছে। অন্যদিকে হুয়ে শহরের ৪০টি উপজেলার মধ্যে ৩২টি এখন পানির নিচে, সেখানে পানির গভীরতা ১ থেকে ২ মিটার। এছাড়া দানাং শহরের বেশিরভাগ জলাধার ইতোমধ্যে সর্বোচ্চ ধারণ ক্ষমতায় পৌঁছে গেছে, আর নদীগুলোর পানির উচ্চতাও ক্রমেই বাড়ছে। সরকারি এক বিবৃতিতে বলা হয়েছে, নদী ও নগর এলাকার নিচু অংশে এখনও বিস্তৃত এলাকা জুড়ে বন্যা চলছে। পাশাপাশি পাহাড়ি এলাকায় হঠাৎ বন্যা ও ভূমিধসের আশঙ্কা রয়ে গেছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, কয়েকটি এলাকায় ভূমিধসে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে এবং বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়েছে। রাজধানী হ্যানয় ও বাণিজ্যিক নগরী হো চি মিন সিটির মধ্যে রেল যোগাযোগও মঙ্গলবার থেকে বন্ধ রয়েছে। এটি এখনও চালু করা সম্ভব হয়নি। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী দুদিনও ভারী বৃষ্টি অব্যাহত থাকবে এবং কিছু এলাকায় বুধবার সকাল থেকে বৃহস্পতিবার রাত পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ৪০০ মিলিমিটারেরও বেশি হতে পারে।